ভাই দামাদামি করবো না, আপনি বেচবেন স্পটের গাড়িতে ওড়াই বত্তি ফেরত দিবেন আমার। আপনি এই গোড়াই গেছে যাচ্ছে কইবেন লি বেড়া লড়ে লড়ে দামাদামি করতাম না।
লড়ে যান একদম।
হ্যাঁ একদমই কমু, এই বড় ছোট যা আছে সব মিলেই কমু।
একদম।
দাম চাইলে সামু 195 করে, কিন্তু না, গরুর দাম একবারে বেচা দাম 1,75,000 করে দাম। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা 75 করে দাম। পুরো দেখে আইবেন বাজার করে দেখা ভাই, এই গরুটা কয়টার গরু এনে দেখে না, এনা এনা একটা গরু দেখেন কয়টার গরু কয়টা কিনা, এরপরে এই গরু দেখেন ধান, এইটা তো 190 গরু। ওই কোনোটাতে কোনটা আল্লাহর কম নাই, নিয়ে বেচবেন লে কইছি বাইরে। কিন্তু খানা টানা গরু ভালো, সব ভালো মাসালে দিলে খানা টানা দেখেন। ও ভাই আপনি নিয়ে বেচবেন লে কইছি, আমি দাম চাই গরু আপনার লগে জান কিনাটে দাম কয়ে দিছি গরু।
একটু কথা বলি আমরা।
কথা কন কথা কন, আমি আছি এনো।